নমস্কার বন্ধুরা, sukhen shampa vlog আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজ সকাল সকাল উঠে গেছি, উঠে নিয়ে আমার রান্না বান্না সব হয়ে গেছে, চান টান সব হয়ে গেছে। এবার আমি আজ বৃষ্টিও পড়ছে, একটু গরমটাও কমেছে। এখন আমি আপনাদের সামনে একটা রান্না করব, চিংড়ি মাছের লাউ শাকের ঘন্ট। চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের ঘন্ট। এই রেসিপিটা খুব ভালো লাগে। সরিষা পোস্ত দিয়ে এই রেসিপিটা করতে হয়। হ্যাঁ, খুব সুন্দর লাগে খেতে। চলুন আপনারা দেখতে থাকবেন, আমি রান্নাটা করি। আসুন। এই দেখুন বন্ধুরা, আমি চিংড়ি মাছের লাউ শাকের ঘন্ট করার জন্যে এই যে লাউ শাক নিয়ে নিয়েছি। এই দেখুন লাউ শাক, কচি কচি লাউ শাক নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কুচো চিংড়ি। কুচো চিংড়িটা আমি ধুয়ে বেছে নিয়েছি। আর এই লাউ শাকের ঘন্টর জন্য লাগছে সর্ষে বাটা, একটু আতপ চাল আমি জলে ভিজিয়ে রেখেছি, বেটে নেব। আর লাগছে রসুন, কাঁচা লঙ্কা আর একটু নারকেল আর একটু পোস্ত। আমি রান্নাটা শুরু করি। এই রান্নাটা বন্ধুরা খেতে খুব অসাধারণ হয়, খেতে খুব ভালো লাগে। এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। এই রান্নাটা আপনারা বাড়িতে করে দেখবেন। এই রান্নাটা দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। খুব সুস্বাদু হয়, খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, রান্নাটা আমি করছি, আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না, পুরো রান্নাটা আপনারা দেখতে থাকুন। রান্নাটা দেখে আপনারা কমেন্ট, শেয়ার, হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনারা সবাই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করে দিলে আমি আমার এই রান্নার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন, আপনারা আমাকে একটু ভালোবাসা দিন। হ্যাঁ, আমি আর কিছু বলছি না, আমি এবার রান্নাটা শুরু করছি। রান্নাটা আপনারা দেখতে থাকুন। রান্নার জন্য আমি গ্যাস উনানে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। বন্ধুরা, আমি এদিকে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। কড়াই তেল দিয়ে দিচ্ছি।
নুন হলুদ দিয়ে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার চিংড়ি মাছটা ভেজে নেব। আমি একবারই সমস্ত চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আমার ভাজা হোক, এদিকে আমি লাউ শাকটা কেটে নিচ্ছি। এই যে লাউ শাক আমি কেটে নিচ্ছি। কচি কচি লাউ শাক, লাউ শাকগুলো আমি এইভাবে কেটে নেব। এইভাবে এই কচি কচি পাতাগুলো আমি দিয়ে দেব। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। ওই চিংড়ি মাছ ভাজা তেলেই আমি আর একটু তেল দিয়ে দিলাম। এই দেখুন, এবার আমি ফোড়ন দিব কালো জিরা, কাঁচা লঙ্কা, দেবো কুচনো পেঁয়াজ, আমার ভাজা হোক। আর আমি এই যে দেখুন লাউ পাতা ডাঁটা কেটে নিয়েছি, একটু একটু করে কুমড়ো দিয়েছি, এই দেখুন ছোট ছোট করে, আর একটা ছোট সাইজের আলু, এগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেবো।
আমি একটু নুন দিয়ে দেবো, আন্দাজ মতো নুন। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এটা আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আমার এটা ভাজা ভাজা হতে থাক, আমি এদিকে পোস্তটা বেটে নিচ্ছি। পোস্ত, আমার সরষা আগেই বেটে নিয়েছি, আবার পোস্তটা বাটছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে। পোস্তটা আমার বাটা হয়নি এখন, আমি বেটে নিই, তারপর রান্না করব। বন্ধুরা, এই পোস্তর মধ্যে আমি এই কুচনো নারকেলটা বেটে নিচ্ছি। এই নারকেলটা দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। আমার পোস্ত বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি এই আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম, এই আতপ চালটা বেটে নেব। একটু সামান্য হলেই হয়ে যাবে। দেখি কীরকম হয়েছে। এই তো আমার জল মরে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, দেখুন হালকা হালকা। এবার এর মধ্যে আমি সর্ষে বাটা, সর্ষে লঙ্কা বাটা একটু দিয়ে দেবো। আর দিয়ে দেবো পোস্ত আর নারকেল বাটা।
খুব সুন্দর সেন্ট হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে। এবার আমি এতে জল দিয়ে দেবো। এই দেখুন, এটা আমি জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। হালকা সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। একটু জল দিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্যে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, সেদ্ধ হোক। আমার তরকারিটা মনে হয়ে গেছে। এই আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ডাটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। আর এই যে আতপ চালটা আমি বেটে নিয়েছি, এটাও এর মধ্যে দিয়ে দেবো। আমার রান্না রেডি। একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি, তারপর নামিয়ে নিচ্ছি। এই চিংড়ি মাছের ঘন্ট হ্যাঁ রান্না করার আগে আমি এই যে ভেন্ডি, সর্ষে ভেন্ডি করেছি। এই দেখুন বন্ধুরা, সর্ষে ভেন্ডি করেছি। আর এটা দেখছেন বন্ধুরা, এটা মূলন বলে, এটা পদ্ম শিকড়, এটা আমরা খাই, এটা সবাই খায়, আপনারা চেনেন কি না জানি না। তো এটা হচ্ছে পদ্মের শিকড়, এটাকে মূলন বলে। এটাও তোমাদের কাকু নিয়ে এসেছিলো বাজার থেকে, এটাও আজকে ভেজেছি, খেতে খুব সুন্দর লাগে। এরকম জলে সিদ্ধ করে সরষা লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে খাবেন, খেতে খুব ভালো লাগে। আবার এটা রান্নাও হয়, অন্য কোনো দিন আপনাকে রান্না করেও আমি দেখাবো। আমার লাউ শাকের ঘন্ট হয়ে গেছে, এই দেখুন, এই দেখুন বন্ধুরা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। লাউ শাক দিয়ে চিংড়ি মাছের ঘন্ট রেডি। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিচ্ছি, এবার আবার তুলে নিচ্ছি প্লেটের মধ্যে।
এই দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে লাউ শাকের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তা একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি আর এই রান্নাটা বেশি বাড়াচ্ছি না, এই ভিডিওটা এখানে শেষ করছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকম রান্না করে বাড়িতে খাবেন। এখন আমি বিদায় নিচ্ছি, টাটা। ভাত, এই দেখুন ভাত করেছি, এই যে মুলন ভাজা, এটা লাউ শাকের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, আর এটা সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডির ঝাল, আর এই যে আম কেটে রেখেছি, আর এখানে আছে ডাঁটা পোস্ত আর মোরল মাছের টক। এগুলো আমার শাশুড়ি দিয়ে পাঠিয়েছে, সাহেব বাঁধের মাছ বন্ধুরা, এটা মোরলা মাছের টক।
সাহেব বাঁধের।
আর এগুলোই আমাদের দুপুরের মেনু।